হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক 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 ভালো আছো। Pritha Chakraborty vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এখন আমি কোথায় তোমাদেরকে তো আগের ভিডিওতে দেখাইছি, আমি ইন্ডিয়ায় এসেছি। আর ইন্ডিয়া এখন কার বাড়িতে? আমার ননসের বাড়িতে। তো চলো দিদিদের পুরো বাড়িটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে দিদিদের বাড়ির রাস্তা এইদিকে। আর এই যে দেখতে পাচ্ছ তো বন্ধুরা, এটা হচ্ছে দিদিদের বাড়ির রাস্তা। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এয়ারপোর্ট, দিদিদের বাড়ির পাশে দেখতে পাচ্ছ। আর এই যে দেখতে পাচ্ছ এয়ারপোর্টের ওয়াল, আর ভিতরেও এয়ারপোর্ট আছে। তো চলো, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে দিদিদের বাড়ি। তো বাড়ির ভিতরে যাওয়া যাক। দেখতে পাচ্ছ বাড়ির পাশে কিন্তু এয়ারপোর্ট, এয়ারপোর্ট দূরে না। তো একদিন যদি সময় পাই তো এয়ারপোর্টে গিয়েও তোমাদেরকে দেখাবো, সুযোগ পাই। আর এটা হচ্ছে দিদিদের পুরো বাড়ি। আর এই যে এখানে দেখতে পাচ্ছ দিদি রান্না করতেছে, ঘরে রান্না করে, আজকে বাইরে রান্না করতেছে, কারেন্ট নেই যে ওই কারণে কারেন্টের চুলাতে দিদি রান্না করে। আর এটা হচ্ছে ফুল গাছ, এই যে ফুল গাছ। আর এখানে এই যে আনারস গাছ, আর আনারস একটা ধরে আছে, এই যে সুপারি গাছ। আর এই যে আম গাছও আছে, আমও ধরে আছে দেখতে পাচ্ছ। এই যে আম দেখা যাচ্ছে। আজকে কিন্তু সকালবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর। এই যে দেখতে পাচ্ছ কাদা হয়ে আছে মাটি। আর দিদিরা ঘর করার আগে এই ঘরটা বেঁধেছে, এই ঘরে থাকছে। আর যখন বিল্ডিং ঘর করছে তখন এই ঘরে চলে গেছে। তো চলো এখন দিদিদের বাড়ির আশেপাশটা তোমাদেরকে দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছ দিদি রান্না করতেছে। আর এখানে আমার ভাগিনা বসে আছে, ছোট ভাগিনা এটা। আর এখানে দাদা দেখতে পাচ্ছ গাছের যত্ন করতেছে, মরিচ গাছ, মিষ্টি কুমড়া গাছ, কত কিছুর গাছ আছে।
মনে করতেছে তোরা আমি কেটে
আর এখানে হচ্ছে খরগোশ আছে, খরগোশ, খরগোশ, এই যে খরগোশ, দিদিরা খরগোশও পালে।
আর এই যে পেঁপে গাছও আছে। আর এই দেশের কলগুলো দেখো কিরকম, ভারতের কলগুলো দেখো কিরকম। আচ্ছা দেখাবো না, সেটা কি করে দেখাবো বলেন দিদি, এটা সেটাকে দেখানো সম্ভব? এই যে দেখতে পাচ্ছ এই দেশের কল কিরকম। তো এই যে দেখতে পাচ্ছ কল কিরকম কল দেখো, এরকম কল কিন্তু আমি জীবনেও দেখি নাই, এই দেশে আসি দেখি এরকম কল।
তুমি কবুতরের লাগে বাসা বানাবানি বানাও, বানাই খাইয়া বাইরে ইয়াও ডুববা উঠতে যাবো গা।
আর এই যে দেখতে পাচ্ছ কত বেগুন গাছ, আম গাছ, পেঁপে গাছ, বকফুল গাছ, কত কিছু গাছ দিদি দাদায় রোপণ করে দেখতে পাচ্ছ।
আমি এন্দা মানুষের কথা দিয়ে কথা রাখতে পারতাম।
এই যে দেখতে পাচ্ছ। আর এদিক থেকে এয়ারপোর্টটা আরো ভালো করে দেখা যাচ্ছে, এই যে এয়ারপোর্ট। তো চলো বাড়ির পেছনে একটু দেখানো যাক। আর এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আখ গাছ। আমার মেয়ে তো আখ খাওয়ার জন্য পাগল, তো দিদি একটা একটা করে সব সময় কেটে দিবে। আসতে ধরে আখ খাচ্ছে আর খুশি কি খুশি। আর দেখতে পাচ্ছ কত বড় এয়ারপোর্ট, এই যে দেখতে পাচ্ছ। আর এই যে দেখতে পাচ্ছ আখ গাছ। আর এখানে দেখতে পাচ্ছ লেবু গাছও আছে, লেবু আছে নাকি না দেখি দেখ। এই যে দেখতে পাচ্ছ লেবুও ধরে আছে, এই যে লেবু। আর এদিকে পেঁপে গাছও একটা আছে। তো বন্ধুরা এখন চলো ঘরের ভিতরে যাওয়া যাক। দিদিদের ঘরের ভিতরটা কিরকম সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ পৃথামণি, আমার বড় বাগিনা, ছোট বাগিনা। আর এখানে হচ্ছে পুজো আসন। তো দিদিরা এখনো নতুন ঘর দিছে, তো সব কিছু এখনো ঠিক করে নাই। তোমার বল। তো দেখতে পাচ্ছ বন্ধুরা পুরো ঘর। আর ঘর থেকে দেখতে পাচ্ছ আখ গাছগুলো দেখা যাচ্ছে, এই যে আখ গাছগুলো ঘর থেকেই দেখা যাচ্ছে।
আর দিদি কোথায় রান্না করে জানো? দিদি এখানে রান্না করে। এই যে দেখতে পাচ্ছ কারেন্টের চুলা, এখানে রান্না করে। একটু আগে কারেন্ট ছিল না বলে বাইরে রান্না করতেছে আজকে, না হলে এখানে চা করবে, রান্না করবে, সবকিছু এখানে করে দিদি।
ঠাকুর করবো, ঠাকুর আসন করবো।
তো এই যে দেখতে পাচ্ছ পুরো ঘরটার উপরে হচ্ছে টিন, ভবিষ্যতে ছাদ দেওয়ার আশা আছে দিদিদের। তো এখন তো নতুন ঘর দিয়েছে, জায়গা কিনছে, তো সেজন্য তো একসাথে সবকিছু পারতেছে না। আর এই যে দেখতে পাচ্ছ এখানে পৃথামণি খেলা করতেছে দাদাদের সাথে। দাদাদেরকে পেয়ে অনেক খুশি, দাদারাও বোনের সাথে অনেক দুষ্টুমি করবে, আবার খেলবে। আর এখানে দেখো এই দেশের ফিল্টার দেখো কিরকম, এই যে দেখতে পাচ্ছ প্রাইস করা কিরকম, এরকম ফিল্টার তো আমি আগে কখনো দেখি নাই। আর এখানে দেখতে পাচ্ছ কতগুলো আম পৃথামণির জন্য।
করে বলো বল কই কই তাই তো নাই।
তো দিদিদের ঘর থেকে এই যে কলে চলে যায়, এখান থেকে কলে যায়, কলে গিয়ে দোয়া পালা করে, এই যে আবার ঘরে রান্না করে। আর দেখো ঘর থেকে জানালা দিয়ে কি সুন্দর মতো প্লেন দেখা যাচ্ছে। আমরা তো ঘর থেকে প্রতিদিন দেখি, আর পৃথামণি তো প্লেন আসলে কই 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 ছুটে চলে আসে, আসার আগে তো নেমেও যায়, পৃথামণি দেখতেও পায় না। তো এখানে দেখতে পাচ্ছ কতগুলো মরিচ গাছ, আর এই যে ডালিম গাছও আছে, সুপারি গাছ। তো বন্ধুরা আজকের ভিডিওটি আর বাড়াবো না, এখানে শেষ করব। তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না কিন্তু বন্ধুরা। সাথে থাকবেন, পাশে থাকবেন। Tata, bye bye.